ও দাদা, কলা কত করে যাচ্ছে গো? এ ও দাদা, কলা কত করে যাচ্ছে?
কত নেবে? কত লাগবে?
দুশো?
হ্যাঁ, আটশো টাকা, চারটে টাকা।
দুশো আটশো টাকা, চার টাকা করে। এটা কি কলা গো? কত করে যাচ্ছে? সাড়ে তিনশো, মানে সাড়ে সাড়ে তিন টাকা পিস। তো এটা কি কলা গো? কত করে যাচ্ছে? হ্যাঁ, দুশো টাকা শো। চাপা কলা।
मशीन है क्या चेक करने?
এ গোলাপ খাস কত করে দাদা? এই গোলাপ খাসটা কত করে যাচ্ছে? পাল্লা কত করে? দু পাল্লা?
বারো বারো, এদিকে দু পাল্লা এগারো। ধরে ধর, উঠা দেবো।
দু পাল্লা বারোশো টাকা। তাহলে তাহলে
ले लिया फायदा रे, तीन पल्ला ले लो, दो दो पल्ला ले।
তাহলে কত কত করে পড়লো দাদা?
একশো বিশ রুপিয়া কিলো।
আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন এবছরের প্রথম একদম গোলাপ ঘাস, পাকা গোলাপ ঘাস, এই প্রথম আম উঠলো। এই আঙুর কেট কত করে গো? নশো। এটা এটা নশো। কত করে থাকে? দশ কেজি। আর এটা আটশো।
নশো আটশো।
তা পেঁপে কত যাচ্ছে পাকা?
আড়াইশো টাকা নাসিক আছে, আড়াইশো টাকা পাল্লা।
হ্যাঁ, আড়াইশো টাকা পাল্লা। পাঁচ কেজি আড়াইশো টাকা, মানে চল্লিশ টাকা করে পড়লো না? পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে পড়লো।
পঞ্চাশ টাকা
একদম ফ্রেশ।
বাইশ কিলো।
আমি কিনবো তিনশো টাকা দেওয়া টাকা আছে তো।
কত করে যাচ্ছে তরমুজ? তরমুজ কত করে?
চব্বিশ টাকা
কিলো? হ্যাঁ,
বাদাম।
চব্বিশ টাকা কেজি তরমুজ।
এ শশা কত করে দাদা পাল্লা?
পাল্লা দেড়শো টাকা।
দেড়শো টাকা মানে কত করে? তিরিশ টাকা করে
কি দেড়শো টাকা
এ শশা।
নেবেন তো? না নেবেন?
এ বেল কত করে কাকা? কুড়ি টাকা পিস। কোনটা কুড়ি টাকা? এটা? আর ওদিকেরটা? ওদিকেরটা সব একই, একদম পাকা বেল।